মায়াবী সে অতিকায় উড়ে পৌঁছায় আসমান, তখন লক্ষ্মণকে গগনেতে নিয়ে যান শ্রী হনুমান। লক্ষ্মণের তীরকে রোধ করে তীরে, না হয় প্রভাব প্রহারের যে, না হয় প্রভাব প্রহারের যে। লক্ষ্মণের তীরকে রোধ করে তীরে, না হয় প্রভাব প্রহারের যে, না হয় প্রভাব প্রহারের। এ হলো রাবণের সুত বীর মহাবলী, তীর মেরে যাবে না হারানো, তীর মেরে যাবে না হারানো। কোনো উপায়ও পাওয়া যায় না তো অতিকায়ের কায়া বিদারণে, অতিকায়ের কায়া বিদারণে। তখন ইন্দ্র বায়ু দেবকে পাঠান উপায় করতে তার মরণে, উপায় করতে তার মরণে।
হে বায়ুদেব, আপনি গিয়ে লক্ষ্মণকে অতিকায় বধের উপায় বলে দিন।
তখন ইন্দ্র বায়ু দেবকে পাঠান উপায় করতে তার
পুত্র লক্ষ্মণ, পুত্র হনুমান,
প্রণাম পিতাশ্রী।
মরণে।
দীর্ঘজীবী হও।
মায়াবী সে অতিকায় উড়ে পৌঁছায় আসমান, তখন লক্ষ্মণকে গগনেতে নিয়ে যান শ্রী হনুমান। লক্ষ্মণের তীরকে রোধ করে তীরে, না হয় প্রভাব প্রহারের যে, না হয় প্রভাব প্রহারের যে। লক্ষ্মণের তীরকে রোধ করে তীরে, না হয় প্রভাব প্রহারের যে, না হয় প্রভাব প্রহারের। এ হলো রাবণের সুত বীর মহাবলী, তীর মেরে যাবে না হারানো, তীর মেরে যাবে না হারানো। কোনো উপায়ও পাওয়া যায় না তো অতিকায়ের কায়া বিদারণে, অতিকায়ের কায়া বিদারণে।
হে বায়ুদেব, আপনি গিয়ে লক্ষ্মণকে অতিকায় বধের উপায় বলে দিন।
তখন ইন্দ্র বায়ু দেব উপায় করতে তার মরণে। তখন ইন্দ্র বায়ু দেবকে পাঠান উপায় করতে তার
পুত্র লক্ষ্মণ, পুত্র হনুমান,
প্রণাম পিতাশ্রী।
মরণে।
দীর্ঘজীবী হও। সৌমিত্র, ব্রহ্মার থেকে প্রাপ্ত দিব্য কবচ অতিকায়কে রক্ষা করছে। তোমার শক্তিবাণ দিয়ে এই কবচকে ভেদ করা যাবে না। অতএব তুমি এই সময় স্বয়ং ব্রহ্মাস্ত্রের প্রয়োগ করো। কেবল ব্রহ্মাস্ত্র দ্বারাই মহাবলী অতিকায় বধ হতে পারে।
ব্রহ্মাস্ত্র করে সংহার। লক্ষণ ছোড়েন বাণ, রথের সাথে ধরা এসে পড়ে। অতিকায় ত্যাগ করেন প্রাণ, অতিকায় ত্যাগ করেন প্রাণ।
দীর্ঘজীবী হও, যশস্বী হও। মহারাজ বিভীষণ, আপনি বৃথাই চিন্তা করছিলেন। আপনি আমার লক্ষ্মণের শৌর্য আর পরাক্রম দেখলেন।
দাদা, এতে আমার কোনো বীরত্ব নেই, এটা আপনার আশীর্বাদের প্রতাপ। আপনি এটা জানেন, তবু আমার উৎসাহ বাড়াবার জন্য আপনি আমার প্রশংসা করছেন।
না লক্ষ্মণ ভাই, অতিকায়কে বধ করা এত সহজ নয়। এই কার্য তোমার মতো পরাক্রমীর দ্বারাই সম্ভব হয়েছে, কিন্তু সামনে আরো কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে।
আমি কঠিন থেকে কঠিনতর পরীক্ষায়ও ভয় পাই না মহাশয়। আজ রণভূমিতে রাবণের চার চারজন পুত্র আর বড় বড় মহাবলী সেনানায়কের সব ধুলোয় পতিত হয়ে রয়েছে।
এ দৃশ্য তো দারুণ প্রভু, কিন্তু আমি সেই দৃশ্যের কল্পনা করছি ভগবান, যখন সমস্ত লঙ্কা এক মহাশ্মশানের মতো মৃত শরীর দ্বারা ভরা থাকবে, আর তাদের জন্য কাঁদবার কেউ থাকবে না।
প্রভু, যুদ্ধের পরিণাম কতটা ভয়ানক হয়, লড়াকু ব্যক্তিত্বের সাথে তাদের সংস্কৃতিরও বিনাশ হয়ে যায়।
হ্যাঁ মহারাজ বিভীষণ, এ এক বৃহৎ বিড়ম্বনা। সর্বদা ধর্মের শক্তিকে অধর্মের শক্তির বিরুদ্ধে শান্তি স্থাপনের জন্য যুদ্ধ করতে হয়। সত্য তো এটাই, মানবের সবচেয়ে বড় শত্রু স্বয়ং যুদ্ধ।